দীক্ষা কেন নিতে হয়? মন্ত্রদীক্ষার প্রয়োজন হয় কেন? swami arupananda তথা রাসবিহারী মহারাজ খোদ শ্রী শ্রী maa sarada দেবীকে এই প্রশ্নটি করেছিলেন। কি ছিল মায়ের উত্তর? আসুন জেনে নিই আজকের ভিডিওতে সেই ঘটনার কথা। ঘটনাক্রম শ্রী শ্রী maa sarada তখন জয়রাম বাটিতে অবস্থান করছেন। swami arupananda তথা রাসবিহারী মহারাজ জয়রাম বাটিতে মায়ের কাছে গিয়েছেন, মায়ের সান্নিধ্যে কিছুদিন থাকবেন বলে। একদিন সন্ধ্যার পর মা শুয়ে আছেন। কামিনী ঝি মায়ের পায়ের হাঁটুতে বাতের তেল মালিশ করে দিচ্ছে। রাসবিহারী মহারাজ মায়ের কাছে গিয়ে বসলেন। মা নিজে থেকেই বললেন,
দেহ একটি, দেহি একটি। দেহি সব শরীর জুড়ে রয়েছেন, তাই পায়ে ব্যথা। হাঁটু দেখিয়ে যদি এখান থেকে মন তুলে নিই তাহলে আর বেদনা নেই।
রাসবিহারী মহারাজ মন্ত্রদীক্ষার কথা তুললেন, প্রশ্ন করলেন, আচ্ছা মা, মন্ত্র নেবার কি দরকার? মন্ত্রজপ না করে কেউ যদি মা কালী মা কালী বলে ডাকে তাতে হয় না।
maa sarada বললেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়। ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। নারদ বৈকুণ্ঠে গিয়েছিলেন, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন, ঠাকুর লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছ? ঠাকুর বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি। মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। অন্তত দেহ শুদ্ধির জন্য মন্ত্র দরকার। বৈষ্ণবেরা মন্ত্র দিয়ে বলে এখন মন তোর। তাই তো মানুষ গুরু মন্ত্র দেন কানে, জগৎগুরু মন্ত্র দেন প্রাণে, মনেতেই সব। মন শুদ্ধ না হলে কিছুই হয় না। গুরু, কৃষ্ণ, বৈষ্ণব এ তিনের দয়া হল। একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল, একের কি না মনের। নিজ মনের কৃপা হওয়া চাই।
রাসবিহারী মহারাজ আবার বললেন, মা, আমার কিন্তু জপতপে প্রবৃত্তি নাই।
হয়তো তোমার পূর্বজন্মে ওসব করা আছে।
মন্ত্র দীক্ষা সনাতন ধর্মে ঈশ্বর লাভের প্রশস্ত পথ। কেন সেই পথেই আমাদের যেতে হবে? শ্রী শ্রী ঠাকুরের কথায় সারদা সরস্বতী maa sarada তাঁর জ্ঞানের আলোকে রাসবিহারী মহারাজকে অতি সহজ কথায় এই প্রশ্নের উত্তর দিয়েছেন, যা আমাদের কাছেও বোধগম্য। জয়তু শ্রী শ্রীমা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানান। ঠাকুর শ্রীমা স্বামীজির শিষ্যরূপে তাঁদের সকল ভাবাদর্শ সম্বন্ধে জানুন। সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হন। জয়তু ঠাকুর, জয়তু শ্রীমা, জয়তু স্বামীজি, জয়তু গুরু মহারাজ।